হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে bKash অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে চাচ্ছেন কিন্তু কিভাবে দেখবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে bKash অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, bKash অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা bKash অ্যাপটি ওপেন করতে হবে। তো bKash অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা উপরে ডান পাশে কর্নারে পাখির মতো একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে পাখির মতো যে অপশনটি রয়েছে অপশনে ক্লিক করতে হবে। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দুই নম্বরে স্টেটমেন্ট নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই স্টেটমেন্ট অপশনে ক্লিক করতে হবে। তো স্টেটমেন্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ একটি অপশন আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের সকলকে আবার ওই স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ অপশনে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আবার ওই অপশনে ক্লিক করতে হবে। তো নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম দুটি অপশন চলে আসবে। একটি হলো সংক্ষিপ্ত স্টেটমেন্ট, একটি হলো বিস্তারিত স্টেটমেন্ট। তো আমরা আপনারা যেটি চান সেটি এখান থেকে সিলেক্ট করতে পারেন, যেটি দেখতে চান। তো আমি সংক্ষিপ্ত স্টেটমেন্ট দেখব, তো আমি এখান থেকে সংক্ষিপ্ত স্টেটমেন্টে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি তিরিশ দিনের, একশো আশি দিনের, কয়েক বছর বা নির্ধারিত সময়কাল যেটি দেখতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি গত একশো আশি দিনের স্টেটমেন্ট দেখবো। তো আমি এখান থেকে গত আশি দিন লিখে তারপর অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছি তারপর ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি কনফার্ম করুন যে অপশনটি দেখতে পাচ্ছি, আবার এই কনফার্ম করুন অপশনে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টেটমেন্ট রিকোয়েস্ট প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে। তো এখান থেকে স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান যে অপশনটি রয়েছে অ্যারো অপশন। তো আমি আবার এখান থেকে অ্যারো অপশন ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আপনারা এখানে ডাউনলোড নামে একটি অপশন দেখতে পারবেন, ডান পাশে লাল করা। তো আপনারা সকলে ওই ডাউনলোড যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে bKash অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই নাম্বারটি এখানে পাসওয়ার্ড হিসাবে দিতে হবে। তো bKash অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিতে হবে, অন্য নাম্বার দিলে হবে না। তো bKash অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়ার পর ওপেন যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে আবার ওপেন অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ওপেন অপশনে ক্লিক করার পরেই আমাদের সামনে আমাদের bKash এর স্টেটমেন্ট চলে এসেছে। তো বন্ধুরা, এখানে আমি আমার একশো আশি দিন সিলেক্ট করেছিলাম, তো আমার একশো আশি দিনের স্টেটমেন্ট এখানে আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যেই কয়দিনের স্টেটমেন্ট দেখতে চান আপনারা সেই কয়দিন এখানে সিলেক্ট করে এখানে এভাবেই দেখতে পাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও, আর এটাই ছিল bKash স্টেটমেন্ট দেখার খুব সহজ নিয়ম। এবং এখানে আপনারা তিরিশ দিনের, একশো আশি দিনের, গত কয়েক বছরের, তারপর নির্ধারিত সময়কালের যে কোনোটা আপনারা এখানে চাইলেই খুব সহজে এভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।